আসসালামু আলাইকুম। তো আপনারা Meta pro space এ অ্যাকাউন্ট করে ইনকাম করবেন কীভাবে, আপনারা একটা অ্যাকাউন্ট করে আপনারা প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন। তো এই জন্য আপনাদের অবশ্যই ট্রাস্ট ওয়ালেট লাগবে। আমি ট্রাস্ট ওয়ালেট ওপেন করে নিলাম। তো দেখেন আমার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু অলরেডি বারো ডলার আছে। তো আমি বারো ডলার দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করব। তো ধরেন এখানে তো ওয়ার্কিং নন ওয়ার্কিং ইনকাম, তো এখান থেকে আমার আমি নন ওয়ার্কিং ইনকাম স্লটটা আপডেট করে নেব, ঠিক আছে। তো ফার্স্ট টাইম আমি চলে গেলাম আমার সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পরে আপনারা দেখেন নিচে একটা সিকিউরিটি অপশন আছে, সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ট্রাস্ট ওয়ালেট লকটা চাবে, তো আপনার ট্রাস্ট ওয়ালেট লকটা এখান থেকে দিয়ে দেবেন। তারপরে আপনার উপরের দিকে দেখবেন এখানে সিকিউরিটি স্ক্যানার, এই অপশনটা অফ করে দেবেন। এই অপশনটা অফ করে দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে অ্যাকাউন্ট করবেন কীভাবে, অ্যাকাউন্ট করার জন্য আপনাদের যে লিঙ্কটা লাগবে ওই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে। তো আপনারা এখানে ডিসকভারে চলে যাবেন। ডিসকভারে আসার পরে আপনারা এখান থেকে যে সার্চ অপশনে সার্চ করবেন, আপনার যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা দিয়ে আপনারা এখানে সার্চ করবেন। তো আমি এখানে লিঙ্কটা পেস্ট করে দিলাম। তো এখানে লিঙ্কটা পেস্ট করার পর আপনারা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেসে আপনারা এখান থেকে কী করবেন, কানেক্টের যে লেখা আছে এই কানেক্টের লেখার পর আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আপনারা ট্রাস্ট ওয়ালেটটা ইউজ করবেন, আপনারা ট্রাস্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন, অথবা এদিকে ব্রাউজার ওয়ালেট, আপনারা কিন্তু নিচের ব্রাউজার ওয়ালেটটাও সিলেক্ট করতে পারেন, সমস্যা নেই, দুইটার যে কোনো একটা দিলেই হবে। তো তারপরে আপনাদের এখানে এখানে কানেক্ট লেখা আছে, ওটা আপনি কানেক্টে ক্লিক করে দিবেন। এখানে কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে একটু ট্রাস্ট ওয়ালেট একটু লোডিং নেবে। তো দেখেন এখানে কিন্তু অলরেডি আপনাদের এখানে যে টিক চিহ্নটা আছে, তো এটা কিন্তু আপনাদের টিক চিহ্ন অটোমেটিক হয়ে গেছে। এখন আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাবে। তো ট্রাস্ট ওয়ালেট থেকে এখান থেকে তাদের আর কি অ্যাকাউন্ট করার যে বিএনপি ফিটা আপনি এখান থেকে ফিটা কাইটা নেবে। তো এটার জন্য আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পরে তো আপনাদের এখানে ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা চাবে। তো অলরেডি ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দেওয়া দিয়ে দেবেন, দিয়ে এখানে নব্বই সেকেন্ড ওয়েট করবে। তো আপনি এখান থেকে যে ট্রাস্ট ওয়ালেট আপনারা ডলারটা ক্রয় করবেন কীভাবে, ডলারটা ক্রয় করার জন্য কোনো টেনশন করার দরকার নেই। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এখান থেকে ডলার বাই সেল করতে পারবেন। আপনারা এখান থেকে ডলার কিনে অ্যাকাউন্ট করতে পারবেন, অ্যান্ড হচ্ছে আপনারা ডলার সেলও করতে পারবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা ডলার বাই সেল করতে পারবেন। আর যদি আপনাদের বাইন্যান্স থাকে তাহলে বাইন্যান্স থেকে বাই সেল করতে পারবেন। তো দেখেন অলরেডি আমার এখানে এটা রেজিস্টার হয়ে গেছে। তো এখন রেজিস্টার হওয়ার পরে আপনাদের এখানে আবার ট্রাস্ট ওয়ালেট এখানে সাইন ইন করা লাগবে। আপনি যে লিঙ্কটা দিয়ে এখানে সাইন ইন করবেন, আপনার লগ ইন রেজিস্টার হয়ে গেছে, এখন তো আপনার লগ ইন করতে হবে। তো আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনার ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা চাবে।
আপনি ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আপনি দেখেন অলরেডি আমার অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্টার হয়ে গেছে, বাট এখনও কিন্তু আপনার এখানে ডলার খরচ হয় না। তো আপনি এখন আর ডলারটা কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট অ্যাক্টিভ করবেন, তো আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য অবশ্যই থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। তো থ্রি লাইন অপশানে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে দেখেন একটা অপশান আছে প্রো প্রোগ্রাম, ঠিক আছে? তো প্রো প্রোগ্রামে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন দুইটা অপশান আছে, একটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স, একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। তো এই জন্য পাওয়ার ম্যাট্রিক্সটা হচ্ছে কিন্তু আপনার ওয়ার্কিং, আপনি এখানে কাজ করলে ইনকাম পাবেন। আর যে নিচেতে পাওয়ার গ্লোবাল, এটা কিন্তু আপনি নন ওয়ার্কিং, এখানে কাজ করলে ইনকাম পাবেন, না করলে ইনকাম পাবেন। তো আমি অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভে ক্লিক করলাম, পাওয়ার ম্যাট্রিক্সটা অ্যাক্টিভ করবো আগে। তো এখানে ক্লিক করার পরে আপনার একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে আপনার তারপরে অ্যাকাউন্টটা করতে হবে। দেখেন এখানে যে অ্যাপ্রুভ আপনার বিএমপি সিমটা কাইটে নেবে। তো এখান থেকে আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর আপনার ট্রাস্ট ওয়ালেটের লকটা দিবেন। ট্রাস্ট ওয়ালেটের লকটা দেওয়ার পরে আপনার এখানে নব্বই সেকেন্ড ওয়েট করতে হবে। তো সবাই একটু ধৈর্য ধরে নব্বই সেকেন্ড ওয়েট করবেন, এর ভিতরে কেউ তাড়াহুড়া করবেন না। তো দেখেন এখানে আবার অ্যাপ্রুভ চাইছে, আবার এখানে অ্যাপ্রুভ দিয়ে দিলাম। অ্যাপ্রুভ দেওয়ার পরে এখানে নব্বই সেকেন্ড টাইম চাইবে, আপনার নব্বই সেকেন্ড এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে? তো এখানে নব্বই সেকেন্ড ওয়েট করবেন, এখানে এদিক সেদিক কোনো ব্যাকে ক্লিক করবেন না, ব্যাকে ক্লিক করলে প্রবলেম হবে। দেখেন অলরেডি আমার এখানে নব্বই সেকেন্ড হয়ে যাওয়ার পরে এখান থেকে আমার এটা কিন্তু প্রথম স্লোটটা আমার কমপ্লিট। তো এখানে আপনার দ্বিতীয় স্লোটা আছে পাওয়ার গ্লোবাল, তো মোর অপশনে ক্লিক করে আপনারা অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভে ক্লিক করার পরে আপনাদের এখানে এরকম অ্যাপ্রুভ চাবে। তো আমার একটু প্রবলেমের কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেল, বাট আপনার পাওয়ার গ্লোবালে একই রকমভাবে এখানে অ্যাক্টিভ করবেন, অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভ করার পর আপনাদের ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা চাবে, তো ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনার এখানে নব্বই সেকেন্ড টাইম চাবে, তো নব্বই সেকেন্ড ওয়েট করবেন। নব্বই সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু দ্বিতীয় প্রোগ্রামটা মানে পাওয়ার গ্লোবাল, যেটা নন ওয়ার্কিং, কাজ করলে ইনকাম হবে, না করলে ইনকাম হবে, আমার কিন্তু ওইটা স্লট আপডেট করা শেষ। দেখেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখান থেকে ভাই মনে আপনারা কাজ করে ইনশাআল্লাহ যদি আপনারা একটা টিম গঠন করতে পারেন, এখান থেকে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারবেন। তো সবাই এখান থেকে আপনারা নিজের অ্যাকাউন্ট নিজে করে দেবো, আপনার টিম পার্টনার আপনারা গ্রুপ ক্রিয়েট করে ওইখান থেকে আপনারা মনে করেন আপনাদের ডাউনলাইনকে আপনারা এখান থেকে আপনারা সহযোগিতা করবেন, বাট এখান থেকে অ্যাকাউন্ট করবেন। আর এখান থেকে দেখেন কিন্তু আপনাদের নামও আপনারা এখানে সিলেক্ট করে নিতে পারবেন, আপনার প্রোফাইল পিকও লাগিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা সবাই ভালোভাবে বুঝতে পারছেন। তো যাদের ডলার লাগবে, আপনি অ্যাকাউন্ট করার সময় যদি ডলার লাগে, ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা নক দিবেন। আর এখানে দেখেন যে পাওয়ার ম্যাট্রিক্স আর পাওয়ার গ্লোবাল, এই দুইটা স্লট আপডেট দিয়ে কিন্তু আপাতত আপনারা কাজ শুরু করতে পারেন।